একটি মাঝারি সাইজের গরু চলে যাচ্ছে, জিজ্ঞাসা করি ভাই কত পড়ছে ভাই? ভাই একটু দেখি, একটু জায়গা দিয়েন। কত ভাই কত? 91, 91। এটা কত? পিছেটা কত? কত ভাই?
ভালো হয়েছে না? চলে।
82, 83, 83, 91 আর 83। মাঝারি সাইজের গরু দেখা যাচ্ছে, আর এটা ছোট সাইজের একটা গরু চলে যাচ্ছে। 91 আর 83 দুইটা গরু চলে যাচ্ছে। আরেকটি কালো গরু, বিশাল সাইজের কালো গরু চলে যাচ্ছে, আর একটা লাল গরু, দুইটা একত্রে। ভাই কত? ভাই কত? 1,40,000, 1,40,000। ভাই লাল কত? 1,60,000, 1,60,000, 1,40,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু পড়ছে, অসাধারণ একটি গরু, দুইটা গরু চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, অসাধারণ। ভাই খুশি ভাই?
খুশি ভাই।
আচ্ছা, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কেমন হলো এবং লাইক শেয়ার করে দিবেন বন্ধুরা, কমেন্টস করে জানাবেন। আর যারা চ্যানেল দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বিশাল একটি গরু চলে যাচ্ছে, bahar info দেখতে পাচ্ছেন, চমৎকার একটি গরু। আরো একটি মাঝারি সাইজের গরু চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। বড় ভাই কত? কত? 1,45,000, 1,45,000-এ চলছে, 1,45,000। বড় ভাই নিয়ে নিচ্ছে 1,45,000-এ গরুটি। ভাইয়ের বাসা কোথায়? শেওড়াপাড়া থেকে চলে আসছে, একদম ঘরের কাছে। হাট। অনেকেই কিন্তু আছেন গরু দেখার জন্য, দেখতে পাচ্ছেন প্রচুর গরু সেল হচ্ছে, অবশ্যই সাথে থাকুন। বাবুরা সরে দাঁড়া, বড় গরু, বড় গরু দেখতে পাচ্ছেন, বিশাল এক সাইজের Pagla goru চলে যাচ্ছে। ভাই কত ভাই? 1,35,000। দুইজন সামাল দিতে পারতেছে না, Pagla goru দুইজন সামাল দিতে পারতেছে না। বিশাল এক গরু, বিশাল এক গরু। আজকে কচুক্ষেত বাজারে সস্তায় গরু যাচ্ছে। আর একটা Pagla goru আসতেছে, মাঝারি সাইজের Pagla goru দেখতে পাচ্ছেন। ভাই কত ভাই? পাগলা গরুর পাগলামি দেখুন। কাকা কত কাকা? 1,20,000, 1,20,000-এ চলে যাচ্ছে, 1,20,000-এ চলে যাচ্ছে চমৎকার গরু। আরো একটি লাল গরু চলে যাচ্ছে, আমরা দাম জানবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটি গরু। বড় ভাই কত বললো? ও কাকা কত? কত কত? 1,65,000-তে মাঝারি সাইজের একটা গরু চলে গেল, 1,65,000। এটা তো দাম। আঙ্কেল কত? আঙ্কেল কত? 124, 1,24,000-এ, 1,24,000, 1,24,000। বড় ভাই আসসালামু আলাইকুম, কত? 1,45,000, 1,45,000 হাতে হাসিল, 1,45,000, 1,45,000-এ চলে গেল, 1,45,000 চলে গেল। চমৎকার একটি গরু, মাশাআল্লাহ ভালো হয়েছে।
ভাই স্যান্ডেল খুলে গেছে, যাই হোক হাতে নিয়ে দৌড়ান এবার ভাই। 1,45,000 চমৎকার একটি গরু চলে গেল 1,45,000। আপনারা লাইক কমেন্টস করে দিবেন এবং জানাবেন কেমন হয়েছে বন্ধুরা ইনশাআল্লাহ। বন্ধুরা আরো একটি চমৎকার বিশাল সাইজের গরু চলে যাচ্ছে। বড় ভাই কত? ভাই কত? 1,90,000। অনেক ভালো হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল এক গরু। ভাই দিচ্ছেন ভাই 1,90,000 ভাই, সুন্দর হয়েছে। আর একটি ছোট সাইজের গরু যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা, ছোট সাইজের গরুটি দেখবো, দেখি কত পড়ছে। বড় ভাই কত? 90। 90-তে চমৎকার একটি গরু পড়ছে, 90 90। এ Pagla goru ভাই কত? ভাই কত Pagla goru? বড় ভাই কত? 1,10,000। 1,10,000 চমৎকার একটি গরু চলে গেল 1,10,000। গাড়িতে উঠতে পারছে, গাড়িতে উঠতে পারছে। দেখো গরু ভাই, গরু পাশে ব্যথা পাবো, গরু পাশে ব্যথা পাবো। সুন্দর একটা গরু 1,10,000 চলে গেল। 1,37,000। ও সরি, হাসিল সহ, হাসিল ছাড়া, হাসিল সহ 1,37,000। হাসিল সহ 1,37,000 চমৎকার একটি গরু চলে গেল দেখতে পাচ্ছেন 1,37,000। গরু উঠাতে খুব কষ্ট হচ্ছে দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। এই তো উঠে গেছে গরু, চলে যাচ্ছে মালিকের বাড়িতে কোরবানির জন্য।